সাইনাসের মাথা ব্যথায় কাতর, নাক বন্ধ, চোখের পেছনে টান, মাথা ভাল লাগছে সারাক্ষণ। সাইনাসের মাথা ব্যথায় যারা ভুগছেন তারা জানেন এর কষ্ট কতটা ভয়ঙ্কর হতে পারে। চিন্তা নেই, কিছু ঘরোয়া টিপস মেনে চললেই আপনি জিততে পারেন এই সাইনাস যুদ্ধের লড়াই। সাইনাস আমাদের শরীরের একটি সূক্ষ্ম অথচ গুরুত্বপূর্ণ অঙ্গ। নাকের দুই পাশে থাকা হাড়ের ভেতরে থাকে বাতাসের ভরা ছোট ছোট কুঠুরি। ধুলাবালি, ঠান্ডা গরমের তারতম্য বা অ্যালার্জির কারণে এসব স্থানে ইনফেকশন হলে সেখানেই জমে কফ বা মিউকাস, আর সেখান থেকেই শুরু হয় অসহ্য মাথা ব্যথা। বর্তমানে সাইনাস আক্রান্ত রোগীর সংখ্যা বাড়ছে। সাইনাসে আক্রান্ত রোগীরা সাধারণত মাথা ভার লাগা, জ্বর, বমি বমি ভাব, এমনকি গরমেও ঠান্ডা অনুভবের মতো উপসর্গে ভোগেন। বিশেষজ্ঞরা বলছেন, এই ব্যথা কমাতে ও ইনফেকশন ঠেকাতে ঘরেই আছে কিছু কার্যকর উপায়। প্রথমেই স্টিম নিন। একটি পাত্রে গরম পানি করুন, ফুটে উঠলে চুলা থেকে নামান। মাথায় কাপড় দিয়ে গরম পানির ধোয়া নাক দিয়ে টানুন। দিনে তিন থেকে চারবার এভাবে স্টিম নিলে জমে থাকা কফ সহজেই বেরিয়ে আসবে, ব্যথাও কমবে। গরম পানির ধোয়া নাক দিয়ে টেনে কফ দূর করুন। কুসুম গরম পানি দিয়ে নাক ধুয়ে ফেলুন। চাইলে এতে নিম বা তুলসীর পাতা সেদ্ধ করে নিতে পারেন। এটি ইনফেকশন প্রতিরোধে দুর্দান্ত কাজ করে। আর দিন শুরু করুন বা শেষ করুন গরম ধোয়া ওঠা এক কাপ আদা চা দিয়ে। আদায় থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ ব্যথা কমাতে দারুণ কাজ করে। আর তাতে যদি মধু মেশান তাহলে মিলবে অতিরিক্ত উপকারিতা, যা সাইনাস ব্যথার সঙ্গে লড়াইয়ের এক প্রাকৃতিক ঔষধ। তাই সাইনাসের মাথা ব্যথায় হাল ছাড়বেন না। চিকিৎসকের পরামর্শের পাশাপাশি ঘরোয়া যত্নেই মিলবে স্বস্তি ও শান্তি। শ্রাবণী কবির আমি, ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।